আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. বরাবরের মতো আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে খুবই মজাদার ক্রিম জাম মিষ্টি তৈরি। বাসায় খুব সহজেই স্বাস্থ্যসম্মতভাবে এই ক্রিম জাম মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। এই মিষ্টিটা খুবই নরম, তুলতুলে এবং রসালো হয় এবং ক্রিমে ভরপুর থাকে। মাত্র 1 কাপ গুঁড়া দুধ দিয়েই এই মিষ্টিটা তৈরি করে নেওয়া যায়। মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ, আর দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিলাম 1/3 চা চামচ পরিমাণ বেকিং সোডা, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এখন আমি সবগুলো উপকরণকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই মেশানোর কাজটা অবশ্যই ভালোভাবে করে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ তরল দুধ। আমি দুইবারে দুধটা দিয়ে দিচ্ছি, তবে আপনাদের এখানে দুধের পরিমাণ কিছুটা কম বেশি লাগতে পারে। তবে আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে ফেটানো ডিমটাও ব্যবহার করতে পারেন। আর এখানে একটি স্টিকি do তৈরি করে নিতে হবে। 2-3 মিনিট সময় ধরে মেখে নেওয়াতে দেখবেন একটি মসৃণ ডো তৈরি হয়ে গেছে। এখন আমি হাতের মধ্যে কিছুটা ঘি লাগিয়ে নিলাম, আর এখান থেকে অল্প পরিমাণ ডো নিয়ে মিষ্টি শেপ দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে গোল শেপ দিতে পারেন, তবে আমি কিছুটা লম্বা আকৃতি শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, এরই মধ্যে আমি সবগুলো মিষ্টি শেপ দিয়ে নিলাম। এখন আমি চলে যাচ্ছি শিরা তৈরির জন্য। এখানে চুলা একটি প্যানে আমি নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পানি। এখন দিয়ে দিলাম দুটো এলাচ সুন্দর স্মেলের জন্য। পানিতে বলক আসার জন্য অপেক্ষা করছি। আর ইতিমধ্যে পানিতে বলক এসে গেছে। আর এরপর আমি আরও 2 থেকে 3 মিনিট সময়ের মতো জাল করে চুলার জাল বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি চলে আসলাম মিষ্টিগুলো ভাজার জন্য। চুলা একটি প্যানে আমি তেল গরম করে নিয়েছি, তবে তেলটা একেবারেই হালকাভাবে গরম করে নিতে হবে। আর এ অবস্থায় এখন আমি এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা আস্তে আস্তে গরম হতে থাকবে আর মিষ্টিগুলো ফুলে যাবে। দেখুন, মিষ্টিগুলো নিজে নিজেই উল্টে যাচ্ছে। আর এভাবেই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ শুরুতেই কমিয়ে রাখতে হবে। যখন মিষ্টির মধ্যে লালচে রঙের কালার চলে আসবে তখন চুলার আঁচটা কিছুটা বাড়িয়ে দিতে হবে। কিছুটা সময় নিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে, তবে মিষ্টিগুলো পুড়ে ফেলা যাবে না। চুলার আঁচ বাড়িয়ে মিষ্টিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যেন সব দিকে সমানভাবে কালার চলে আসে। এখন আমি মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি, তবে কিছুটা লালচে রঙের করে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আর এর মধ্যেই দেখুন, এর মধ্যে সুন্দর একটি রং চলে এসেছে আর মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলোকে তেলটা ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন, মিষ্টিতে সুন্দর একটি কালার চলে এসেছে।
আর এভাবে আমি সবগুলো মিষ্টি তুলে নিলাম। মিষ্টিটা তুলে নেওয়ার পর শিরাটা এখনও গরম রয়েছে, আর এই গরম শিরাতে এই গরম মিষ্টিটাকে দিয়ে দিচ্ছি আর দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 1 ঘন্টা সময়ের মতো মিষ্টিগুলোকে রেস্টে রেখে দেব। এখন চলে আসলাম ক্রিম তৈরির জন্য। এখানে চুলা একটি প্যানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ তরল দুধ আর দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। আর এই দুধটাকে আস্তে আস্তে জাল করে ক্রিমটা তৈরি করে নিতে হবে। তবে আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কোনো প্রকারের চিনি ব্যবহার করছি না। দুধের মধ্যে যে মিষ্টিটা থাকে তাতেই ক্রিমটা খেতে ভালো লাগে। এর থেকে মিষ্টি হলে অতিরিক্ত মিষ্টি হয়ে যায়। আর আমি জাল করতে করতে দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে আর এর মধ্যে ক্রিমটাও তৈরি হয়ে গেছে। দেখুন আমি কিছুটা ঘন করেই ক্রিমটা তৈরি করে নিলাম। এখন আমি চুলার জাল বন্ধ করে পাতিল থেকে ক্রিমটা নামিয়ে নেব। এখন আমি চলে আসলাম মিষ্টির ওখানে। আর দেখুন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে আর শিরা থেকে মিষ্টিগুলোকে তুলে নিলাম। এখন আমি একটি মিষ্টিকে লম্বালম্বি করে কেটে নিচ্ছি, তবে মিষ্টিগুলোকে দুই ভাগ করে নেওয়া যাবে না। এখন আমি এর মধ্যে ক্রিমটা লাগিয়ে নিলাম। দেখুন মিষ্টিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর একইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিলাম। দেখুন মিষ্টিটা খুবই নরম তুলতুলে এবং রসালো হয়েছে। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার ক্রিম জাম মিষ্টি তৈরি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। So please subscribe my channel and follow my Facebook page Momo's Kitchen. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।